ইন্টারনেট দেখে কোনো কিছু বানালে দেখবেন নিজেদের মনোমতো হয় না, যতটা ভালো দেখছি ততটা ভালো হয়তো হচ্ছে না। নিখুঁত পড়াশোনার মতো নিখুঁত রান্না করাটাও একটা শিল্প। অনেক সময় দেখবেন একই মশলা দিয়ে রান্না করছেন, আপনার রান্নাটা ভালো হয়েছে, আমারটা ভালো হয়নি। আন্দাজ ও অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে নিখুঁত রান্না জানাটাও খুব দরকার। এক বাটি সুজি নিয়েছি আর এখানে ঝুড়ি ভরে আম নিয়েছি, লাগবে অবশ্য আমার একটা। কেবলমাত্র এই সুজি আর একটা মাত্র আম দিয়ে অপূর্ব স্বাদের কেক বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এক বাটিতে 250 গ্রাম সুজি আছে। একটা মিক্সি জারে নিয়ে সুজির আধো আধো গা ভেঙে নেব। মিক্সি না থাকলে এমনি শিল নোড়ায় হালকা করে গুঁড়ো করে নেবেন। একটা আম নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে এবার ছুলে নেব। আর আমি নিয়েছি বেগুন ফুলি আম, আপনারা যে কোনো মিষ্টি আম দেখে নিতে পারেন। অনেক বাজারে অনেক মিষ্টি আম পাওয়া যায়, তবে এই বেগুন ফুলির আমটা বেশ হালকা মিষ্টি মিষ্টি টকটক লাগে বলে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। এবার আমটাকে ছোট ছোট করে কেটে মিক্সি করে নেব। আপনারা এমনি ছোট ছোট করে এমনি হাতে দলেও নিতে পারেন। এবার আমটাকে হালকা এরকম ছেদিয়ে নিয়ে বের করে নিচ্ছি। যে বাটিতে সুজি মাপ করে নিয়েছিলাম ওই বাটির অর্ধেক বাটি চিনি নিয়েছি। আমের সঙ্গে চিনিটাকেও মিক্সি করে নেব। আজকে কেকের ডিম, ভ্যানিলা এসেন্স কিছু দেব না, আমের ফ্লেভারটা যাতে খুব ভালোভাবে বোঝা যায় আম দিলেই হবে। এবার আমের এই মারটা সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ। এবার প্রয়োজন মতো গরুর দুধ দিয়ে মাখাবো। দুধ কিন্তু গরম করার পর ঠান্ডা করে নেবেন। যেহেতু আম আছে, আম অনেক সময় টক হলে দুধটা কিন্তু কেটে যেতে পারে, তাই একেবারে ঠান্ডা করেই দেবেন। আবার অল্প একটু দুধ মেশাবো। খুব বেশি জিনিস দিচ্ছি না, তবে যে জিনিসগুলো দিচ্ছি অবশ্যই কিন্তু আপনারা দেবেন। পরপর করে মাখাবো, আপনারা একটু খেয়াল রাখবেন। ভালো কেক বানাতে হলে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখতে হবে। এই সুজি মাখানোটা তুলনামূলক কিন্তু একটু নরম রাখবেন, পরে কিন্তু জল শুষে অনেকটা শক্ত হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে কিছু সময় বিশ্রামে রাখছি। উনুন জ্বালিয়ে প্রেসার কুকারে অল্প বালি দিয়েছি। আর এই দেখুন ঢাকনার ওপরে সিটি আর এই যে গার্ডারটা খুলে লাগিয়ে দিচ্ছি। এবার কেকে সাধারণত যে ভুলগুলো আমরা করি যার জন্য কেক ফোলে না, সেটা হলো বেকিং সোডা আর বেকিং পাউডার আমরা আগে থেকে মিশিয়ে রাখি। এতে কি হয়, এর কার্যক্ষমতাটা অনেকটা কমে যায়। যখনই কেকটা বসাবো তার 5 মিনিট আগে মতো মেশাবো। একটা চা চামচের হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা আর 1 চামচ দিচ্ছি বেকিং পাউডার, সঙ্গে 1 চামচ মতো সাদা তেল। আরও একবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর কেকের ব্যাটার আপনারা যখনই মাখাবেন এইভাবে একই দিকে ঘোরাবেন।
এই বাটিতে কেক বানাবো। একটা কাগজ দিয়ে অল্প সাদা তেল দিয়েছি, এবার এটাকে চারদিকে মেলে নেব। এখন এই মাখানো ব্যাটারটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমানও করে নেব, আর যতটুকু হাওয়া থাকে সেটাও বেরিয়ে গেলে কেকটা দারুণ ফুলবে। দেখুন এইভাবে ঠিক হাওয়াটা বের করবে। এখানে আমরা আরো একটা ভুল করি, বালি খুব গরম না করে ব্যাটারটা বসিয়ে দিই। এতে কি হয়, বালি যত ধীরে ধীরে গরম হয় ব্যাটারটা তত শক্ত হয়ে যায়। বালি কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। এইখানে হাত দিলেই বুঝতে পারবেন হালকা গরম গরম লাগবে। হ্যাঁ, ব্যাটারটাকে সমান করে বসাতে হবে। এবার ঢাকনাটা লাগিয়ে দিই। গার্ডারটার সিটিটা কিন্তু আপনারা অবশ্যই খুলবেন, আপনারা এমনি কড়াইতেও বসাতে পারেন। এই গার্ডার আর সিটি না খুললে কেক কিন্তু বেক না হয়ে সেদ্ধ হয়ে যাবে। মিনিট 5-10 আঁচটাকে এরকম বাড়িয়ে রাখবেন। পরের 15-20 মিনিট আঁচটাকে একেবারে কমিয়ে রাখবেন। এতে কি হয়, প্রথমে বেশি আঁচ পেয়ে কেকটা ফুলে যায়, আর পরে কম আঁচে কেকটা ভেতর থেকে সুন্দরভাবে হয়ে যায়। এই ছোটোখাটো দিকগুলো আমরা নজর দিই না বলে কেক ভালো হলেও দেখবেন আপনার মনের মতো হয় না। কিছুটা সময় পেরিয়ে গেলে ঢাকনাটা খুলে কিছু ড্রাই ফ্রুটস দেব। কি সুন্দর ফুলেছে দেখেছেন? কাজু, পেস্তা আর আমন্ড দিয়েছি। আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বাকি 15 মিনিট এরকম কম আঁচে থাকবে। প্রায় 30 মিনিটের বেশি রাখার পর ঢাকনাটা খুলছি। এ বাবা, দারুণ ফুলেছে! আমের দারুণ সুগন্ধ পাচ্ছি। ওপর থেকে দেখে বোঝা যাচ্ছে, তাও একবার দেখে নিই। এই দেখুন, কাঠির গায়ে কোনো কিছু লেগে নেই, সুন্দরভাবে হয়ে গেছে। সাধারণত কাঠির গায়ে না লাগলেই কেকটা হয়েছে ভেবে আমরা কিন্তু নামিয়ে নিই, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল। দেখবেন কেকটা এমনিতেও অল্প শক্ত হলেই কিন্তু কাঠির গায়ে আর লাগে না, কিন্তু ভেতর থেকে হতে অনেকটা সময় লাগে। সব থেকে ভালো বুঝতে পারবেন কখন যে কেকটা হয়েছে, দেখবেন ওপর থেকে বেশ সুন্দর একটা রং ধরেছে, তখনই কেকটা নামাবেন। এবার ওপর থেকে বাটার একটু ব্রাশ করে নিচ্ছি। এটা করলে একটু চকচক করে, দেখতেও ভালো লাগে বেশ। এবার কেকটাকে নামিয়ে নিই। এই দেখুন কেকটা কত ভালো হয়েছে। ধার থেকে ছেড়ে তো গেছে, তাও একবার ছুরিটা চালিয়ে নিই। দেখে বোঝা যাচ্ছে নরম হয়েছে কিন্তু। এবার ওপরে কোনো প্লেট বা থালা চাপিয়ে উল্টে নিতে হবে। দেখুন পেছনটা কত সুন্দর হয়েছে। এবারে কাগজটা তুলে নিই।
এবার কেকটাকে উল্টে নিই। হ্যাঁ, কেক কিন্তু কখনো গরম অবস্থায় খাবেন না বা কাটবেন না, ঠান্ডা হলে কাটবেন। কি হয়েছে আজকে? আরুষি এসছে কেক খাবে, কখন থেকে বলছে মা কেক হয়েছে কেক হয়েছে। আর ওদিকে মাসিমা আছে, বলো কে?
আমাকে আস্তে আস্তে বলছে। কে বলতো?
তুমি বলো, মা বলে দাও সবাইকে কে পরিচয় করে।
মেয়ের শাশুড়ি মা।
মাসিমা হয় আর কি। মাসিমা তুমি আজকে খেয়ে বলবে তো দেখতে কেমন হয়েছে বলো।
সুন্দর হয়েছে।
কেকটা কাটি, এই দেখুন কেমন হয়েছে, দেখুন মাছেও দেখুন কত সুন্দর হয়েছে। শোনা না
প্রচুর ভালো লাগে খেতে না?
মাসিমা, না মা নাও। এই যে বাদামগুলো না আর একটু আগে দিলে ভালো হতো, তাহলে আরো ভালোভাবে গেঁথে যেত।
কি সুন্দর আমের গন্ধ,
মাসিমা খাও।
আপনিও খান।
হুম
যে আমটা দেওয়া আছে না, এটার গন্ধটা খুব সুন্দর
দারুণ আমের গন্ধ করে দিলে না।
হুম মাসিমা তুমি বলো আজকে কেমন হয়েছে?
হয়েছে, খুব সুন্দর। কিন্তু আমের গন্ধটা খুব সুন্দর। আম এত কেক খেয়েছি না, আমের কেকটা আমি খাই না।
আমের গন্ধ না, মরশুমের আম না, অন্য সিজনে হলে কিন্তু এরকম তুমি আমের এই গন্ধটা পাবে না। এটা মরশুম চলছে না আমের। আর
পাকা আম ঘরে থাকলেই গোটা ঘর গন্ধ, এত সুন্দর লাগে।
আর হচ্ছে প্রেসার কুকারে ঢাকনাটা খুলেছি, এত সুন্দর সুগন্ধ পাচ্ছি না, বেশ ভালো লাগছে। তবে সুজির মাপটা কিন্তু আপনারা বাটির মাপ অনুযায়ী দেবেন, কোন বাটিতে কেকটা বানাচ্ছেন সেই অনুযায়ী সুজির মাপটা নেবেন।
ওই জন্য।
তোমার কেক কেমন লেগেছে? হ্যালো।
আমার নাতনি কিন্তু কেক খেতে খুব ভালোবাসে।
আর এটা এখন স্কুলের সময়, বাচ্চা আমের সময়, এটা কিন্তু বাচ্চাকে বানিয়ে দেবেন, খুব ভালো হবে।
না এর তো স্কুলে টিফিন দেয় বলে আমাকে আর বাড়ি থেকে কিছু বানিয়ে দিতে হয় না। তবে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা যে কেউ এটা টিফিনে খেতে পারে। হালকা খিদে লাগছে তখন এইরকম কেক বানিয়ে খেলে খুব ভালো লাগবে। আর বানানো খুব সহজ, দেখলেন তো বানানো খুব সহজ।
এত বড় বড় করলে বানিয়ে আবার।
এই সময় আমও সহজে পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।